আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এই বছরে যারা কম দামে কবুতরগুলো নিতে পারেন নাই, আজকের ভিডিও থেকে কিন্তু নিতে পারবেন। আমি শফিক ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চার পিস বেবি, দুইটা হচ্ছে বিউটি কবুতর বেবি, একটা লাল কবুতর বেবি এবং একটা হচ্ছে রেসার কবুতর বেবি। কিভাবে খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন। টোটালে চার পিস বেবি বন্ধুরা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা বাচ্চা সহকারে শৌখিনগুলো দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, এখানে শৌখিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু সেম রেড কালারের মধ্যে চার পেয়ার শৌখিন জোড়া রয়েছে, খুবই কিন্তু সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বাইরের কাছে কিন্তু আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর, বসিয়ান টামলার কবুতর, খুবই কিন্তু কম দাম বন্ধুরা, দামটা বলবো না, হাইট রাখলাম, ভিডিওটা দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কবুতর, সাথে বাচ্চা আছে, বাচ্চা সহকারে টোটাল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আমি কিন্তু আর বলতে পারবো না, কিন্তু ভিডিওটা দেখবেন না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শেখর কবুতর, এগুলো বন্ধুরা এতটাই কম দামে দেওয়া থাকবে, তো সেটা কিন্তু আমরা খামারি মুখ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। পাগল কি আপনি হয়েছেন না আমি হয়েছি?
না ভাই, কেউই পাগল না।
কেউ পাগল না?
না ভাই,
পাগল না হলে এই দামে কেউ এরকম কবুতর দেয় ভাই? কি শুরু করলেন ভাই, যে গ্রিজেল কবুতর বাচ্চা সহকারে পনেরোশো টাকায় দিতেছেন, ঠিক আছে না?
ভাই
তারপরে যে বিউটি কবুতর সহ চার পিস বেবি মাত্র পনেরোশো টাকায় দিতেছেন। আবার বড় জ্যাকোবিন কবুতর নরের সাথে নান কবুতর ফ্রি, তারপর দাম পানির দাম।
ভাই দর্শকরা একটু কম দামে খোঁজে, বুঝছেন?
ভাই আপনার মতো খামারে আমি খুঁজে হারিকেন দিয়া ভাই, এই খামারিগুলো আমার চ্যানেলে আমি অ্যাড করানোর জন্য ভাই।
দর্শকরা একটু কম দামে খুঁজে, তার জন্যই যাই আমার কম দামটা দেওয়া।
ভাই সবাই নিতে পারবে ভাই আজকে, এই বছরে যারা কবুতর নিতে পারেন নাই বন্ধুরা আজকে ভিডিও থেকে নিতে পারবেন।
আজকে মানে আজকে যে দাম দেওয়া আছে সবাই নিতে পারবে।
তো আমরা কিন্তু বেশি কথা বাড়াবো না, রবিউল হাসান ভাই, ঠিক আছে। পাশাপাশি ঠিকানাটা হচ্ছে আপনার গাজীপুর জেলার টঙ্গী, গাজীপুরার সাতাশ এলাকা। ফোন নাম্বারটা আপনার নিজ মুখে বলে দিবেন।
Zero one nine one two one nine seven two one seven.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি, ইমো
ভিডিওর বাইরে যদি ভিডিওটা পছন্দ করে, মানে কবুতর জোড়াটা পছন্দ করে আবার দেখতে চায়, দেখানো যাবে।
অবশ্যই দেখানো যাবে।
তাছাড়া কিন্তু বন্ধুরা অফার শুধু অফার না, এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে খাবার খাচ্ছে, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর, দামটা কিন্তু বলবো না বন্ধুরা, ভিডিওটা দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্যানিশ কবুতর এতটা কম দামে এগুলো দেওয়া হবে, কোনো ভিডিওতে দেয় নাই, কোনো খামারিও দেয় নাই। তো যাই হোক, কথা বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। এবং একটা অনুরোধ আপনাদেরকে, যেহেতু একদম কম দামে কবুতরগুলো দেওয়া হয়েছে, যার যেটা ভালো লাগবে দ্বিধাদ্বন্দ্ব না করে দরকার হবে ভিডিওটা দুই তিনবার দেখে ডাইরেক্টলি ফোন দিয়ে দিবেন।
এনে যাতে আর কোনো ভাই দামাদামি, এনে যাতে কোনো ভাই আর দামাদামি না করে, বুঝছেন?
এনার কোনো দামাদামি নাই, আমি চাপ চাপ দিয়ে কিন্তু দামটা একবার কমাই দিছি।
না না
যাই হোক বন্ধুরা, আর কোনো কথা চলবে না, এখন শুধু চলবে কবুতর দেখানোর পালা। যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন পেয়ারগুলো অন্য নেওয়ার আগেই। ভাইজান কিছু বলবেন নাকি আর?
না, দর্শকদের উদ্দেশ্যে একটাই বলার, এখন এখন তো মোটামুটি শীত গেছে গা, মানে গরম পড়ে গেছে।
হ্যাঁ রাইট,
এখন যারা নতুন খামারি, পুরান খামারি, তারা সবাই পালতে পারবে।
ইয়েস, ইনশাল্লাহ
তারা সবাই এখন কবুতর নিয়ে মোটামুটি রানিং করলে দেখা গেছে কোনো খামার যদি স্টার্ট করে তাহলে মনে করেন যে লাভবান।
লাভবান হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। তো এখন কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। আর হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে নক করবেন, এই পেয়ারগুলো মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অপূর্ব সৌন্দর্য ভরা একটা পেয়ার মাশাআল্লাহ। রবিউল ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ভাই এটা হলি কুপার।
এটা হচ্ছে হোলিকুপার পোটার কবুতর না, যার কালার হচ্ছে মিলিবার কালার, তবে হালকা একটু লাইট ডিপ আছে ভাইজান।
জি হ্যাঁ,
এই যে বামেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল লাইট, আর একটু ডিপ আছে যেটা ডানে আছে। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
এটা নিউ এডাল ভাই,
নিউ মডেল। কয় ফেদার চলতেছে দাদা?
দশক কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। নর কি সামনেরটা, পিছনেরটা মাদি। তো রবিউল ভাই, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা তো।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা কি কবুতর? এটা হলিকুপার পোটার মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, এটা হলি
তবে দুইটা কিন্তু একটু দুই কালার, একটা হচ্ছে মিলিবার কালার নিচেরটা, নিচেরটা কি নর না মাদি ভাই?
ক্রিম বার,
ও ক্রিম বার না, এটা কি নর না মাদি?
ক্রিম বার, নিচেরটা মাদি, মাদি,
নিচেরটা মাদি। আর যে ফুল হোয়াইট আছে এটা কি নর?
এটা নর।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে, যেহেতু ভাইজান একদম সীমিত দামে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে, এই পেয়ারটাও তার ব্যতিক্রম না। তো রবিউল ভাই, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ভাই দিবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই।
ভাই বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আজকে কিন্তু অসাধারণ কিছু পেয়ার দেখাবো। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো হোলিকুপার পাউডার কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় নিতে পারবেন। খুবই চমৎকার এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত বিউটি কবুতর ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে নটটা হচ্ছে মিলিবার না ভাই, এটা ডাকাডাকি করতেছে বন্ধুরা।
জি
আর একটা হচ্ছে পাইপ বিউটি, এটা হচ্ছে মাদি কবুতর না বা ডানেরটা।
হ্যাঁ, এটা মাদি।
এই পেয়ারটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো ভাই, কি শেপ রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো।
নটটা কিন্তু আমার কাছে হেভি ভালো লাগতেছে ভাই, খুবই চমৎকার ড্রাগনের মতো মানে ঠোঁট এবং চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ড্রাগন
আর মাদিটা হচ্ছে বন্ধুরা পাইপ বিউটি।
পাই।
ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আপনি তো কমে দেন বরাবরের মতো, এটা কি কমে দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
এটা কত বড় ভাইজান?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
এটা বড় মাত্র পঁচিশশো।
জি অবশ্যই।
ভাই দিবেন তো ভাই? আপনি সন্দেহ লাগে আমার কথা, কারণ কি এই ধরনের পেয়ার কিন্তু কেউ এত কম দামে দেয় না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা কিনতে গেলেও কিন্তু পাইপ বিউটির এক জোড়া বাচ্চা কিনতে গেলে পঁচিশশো টাকা লেগে যায়। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যেমন দেখতে আছেন তেমনই পাবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি, দাম পড়বে কত? মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই খুবই চমৎকার বড় বড় হুডওয়ালা কি দেখতে পাচ্ছি এক জোড়া ভাই জ্যাকোবিন, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, পুরো বডি কিন্তু সাদা কালার।
ভাই দেখো পিন।
ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
ফুল রানিং না? বামেরটা যেটা পিছনে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি,
মাদি। সামনে যেটা এই যে উপরে দিয়ে উঠতেছে এটা হচ্ছে নর।
এটা নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হুটের সাইজগুলো কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে। ভাই পেয়ারা কত পড়বে ভাই জান একটু কমে বলে দিবেন ভাই।
এই পেয়ারটা বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা ভাই দিবেন তো ভাই?
অবশ্যই।
এত কমে দিচ্ছেন ভাই, একটু কমে দিবেন যাইবো ভাই। ভাই রাগ করেন না ভাই আমার কথাই ভাই।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। বন্ধুরা আমার কিন্তু ভাই মনের কথাটা বুঝতে পারছে, যারা এতদিন ধরে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে জ্যাকোবিন কবুতরগুলো খুঁজতে আছেন স্বল্প দামে অল্প দামে, তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হুটগুলো মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। আর এত কম দামে কেউ কোনো সময় দিছে কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য ভরা নতুন প্রজাতি একটা জোড়া। অনেকেই জানেন অনেকেই জানেন না, তো যারা জানেন না তাদের জন্য তো আমি নিজে আসি জানানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে যেটা, এই পেয়ারটার নাম হচ্ছে বন্ধুরা বসিয়ান টামলার কবুতর। মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার। তো রবিউল ভাই পেয়ারকে ডিম বাচ্চা করছে দাদা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি।
পিছনেটা কি নর না মাদি?
পিছনেরটা মাদি।
মাদি, ইয়েস। আর ডানেরটা এটা হচ্ছে নর। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু পেয়ার মোটামুটি পঁয়ত্রিশশো চারের নিচে কিন্তু পাওয়া যায় না, অনেকে আবার পাঁচ সেল করে। তো এই পেয়ারটা যেহেতু রবিউল ভাই সব পেয়ার তার কম দিয়ে থাকে, খুবই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো বসিয়ান টামলার। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে, অনলি বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই এটা? ভাই ইয়েলো কালার শেখর কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ভাইব্রেট করতে আছে, অসাধারণ একটা পেয়ার ইয়েলো কালারের মধ্যে না ভাই?
ইস। জি। জি ভাই।
ডিম বাচ্চা কি করছে দাদা পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, যাদের ভালো লাগবে যারা অল্প দামে খুঁজতে আছেন তারা কিন্তু বাইকে নক করে ইয়েলো কালারের মধ্যে চমৎকার পেয়ারের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা এখানে টোটালে চার পিস কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত বাচ্চা নাকি ভাই?
জি ভাই। এটি বাচ্চা।
এটা বামের জোড়াটা হচ্ছে বাচ্চা, ডানের জোড়াটা হচ্ছে প্যারেন্টস না?
জি।
মাশাআল্লাহ এই প্যারেন্টসের ঘর থেকে বাচ্চা জোড়াটা আসছে।
জি।
এটা কি কবুতর ভাই?
এটা গ্রিজেল ভাই।
গ্রিজেল।
হ্যাঁ।
ইয়েস গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চা জোড়া সহকারে কি পেয়ারটা দিবেন?
হ্যাঁ, Total family.
মানে টোটাল ফ্যামিলিটাই দিবেন? পেয়ারটার দামটা বলে দিবেন ভাই।
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম পনেরোশো টাকা।
কি কোন ভাই?
একদম পনেরোশো, বাচ্চা সহ ভাই।
বাচ্চা ছাড়া না বাচ্চা সহ? ভাই দিবেন তো ভাই?
অবশ্যই
ইয়ার কি ফাইজলামি করে একদম বাদ দিয়ে দিবেন ভাই আমার লগে, কিন্তু কথা বলছেন এমনি সময় কম।
ভাই, আর কি ফাইজলামি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতরের জোড়াটা এই যে দেখতে পাচ্ছেন, এক জোড়া রেসারও যদি আপনি কিনতে চান সর্বনিম্ন রেটে, এই এক জোড়া রেসারের মধ্যে যদি একটা বেবি, এক জোড়া বেবি সহকারে যদি নিতে চান তাহলে কিন্তু দাম পড়বে না হলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। ভাইজান কিন্তু দিচ্ছে কি কবুতর জানেন? গ্রিজেল কবুতর। গ্রিজেল কবুতরের জোড়াটার সাথে এক জোড়া বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে এই টোটাল ফ্যামিলিটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। তাদেরই সুযোগ, যারা এতদিন ধরে কম টাকার মধ্যে কবুতর খুঁজেন তাদের সুযোগ। এই পেয়ারটা খুবই দ্রুত কিন্তু নক করতে হবে। এরকম ফ্যামিলি প্যাকেজ কিন্তু একটাই আছে অল্প দামে, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত বাইকে নক করবেন পেয়ারটা নেওয়ার জন্য। আর হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে বাচ্চা সহকারে পুরো ফ্যামিলিটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, খুব বিগ সাইজ ভাই, কিং এর মতো সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি
নিচেটা কিন্তু মাদি বন্ধুরা, আর হাইটটা কিন্তু নর কবুতর।
হ্যাঁ
কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে আছে, ডিমগুলো জমে গেছে মনে হয়, জমে গেছে, কালো হয়ে গেছে।
ডিম রয়েছে না, একটু দেখায় দেখি বন্ধুরা। মাশাআল্লাহ, যে জমা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, জমা ডিম সহকারে পেয়ারটা দিবেন ভাই?
হ্যাঁ ভাই,
দেওয়া যাবে না? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিতেছে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা জমা ডিম সহকারে। ভাই কবুতর এত ওজন কে ভাই, কি খাওয়ান ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের রেসার কবুতর, কিং এর মতো সাইজ।
আমার খাবার ভাই স্পেশাল।
যাদের ভালো লাগবে জমা ডিম সহকারে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা, কোনো দামাদামি চলবে না। যারা অ্যাকুরেট পেয়ার খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই জমা ডিম সহকারে এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। খুবই চমৎকার পিওর রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কোনো মিসমার্কিং তো নাই না?
না ভাই,
মাশাআল্লাহ একদম অ্যাকুরেট কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। নর্মালি কিন্তু কোনো লাইট ডিপ, কোনো কালার, কোনো চিটা ফুটা নাই, মাশাআল্লাহ ফুল ফ্রেশ। ভাই ডিম বাচ্চা কি করছে দাদা?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। সামনেটা কি নর ডানেরটা, বামেরটা মাদি।
হ্যাঁ ডাইনেরটা বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু কমে দিবেন ভাই, আমার বন্ধুরা তো জানেন একটু কমে চায়।
এই পেয়ারটা কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম হয়েছে গা বত্রিশশো টাকা।
চাওয়া দাম বত্রিশশো টাকা, আর সেলের দাম কত? তিন হাজার নাকি ভাই?
হ্যাঁ একদম তিন হাজার।
একদম তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের টাইপের কোয়ালিটির কবুতর কিন্তু কেউ দিতে পারবে না তিন হাজার টাকায়। আমি যদি একটু কালারটা আপনাদেরকে টান দিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন ফেদারটা মাশাআল্লাহ খুবই কিন্তু অস্থির কালারের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই ধরনের কিন্তু বাইরের কাছে টোটাল চার পেয়ার আছে, সেগুলো হালকা সময় নিয়ে দেখানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে দেখতে থাকবেন। এই পেয়ারটা নিতে পারবেন একদম কোনো দামাদামি চলবে না, মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। সেম কালারের মধ্যে মানে রেড কালারের মধ্যে আরেকটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও কিং এর জোড়া, মাশাআল্লাহ সাইজটা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের। এটাও কি ডিম বাচ্চা করানো দাদা?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করানো।
এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগেই বলে দিচ্ছি এই ধরনের কালার কিন্তু বাইরের কাছে ফুল রানিং চারটা পেয়ার আছে, ঠিক আছে?
জি একদম তিন হাজার।
তো এই পেয়ারও ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপ কোয়ালিটিটা এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রেড কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে মাশাআল্লাহ। তবে ভাই এটা কিন্তু একটু হালকা আমার কাছে লাইট ডিপ লাগে, আপনার কাছে কেমন লাগে আমি জানি না ভাই।
লাইট ডিপ নাই, দুইটা এক কালার।
ভাই আমার কাছে চুল পরিমাণ ভাই চোখে ধরা বলবে সেটা আমি বলি ভাই। এই যে বামে যেটা আছে এটা সম্ভবত মাদি, এটা একটু ডিপ লাগে হালকা, আর লাইট এই যে যেটা আছে নর এটা।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই চমৎকার ভাই। ডিম বাচ্চা করছে পেয়ারটা, গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, হ্যাঁ গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রবিউল ভাই?
এটা এটা একটু কমায় দিলাম পঁচিশশো টাকা একদম।
এর একটু কমাই দিলেন পঁচিশশো টাকা একদম। বন্ধুরা আমার টেকনিক কিন্তু কাজে লাগছে, কিভাবে কাজে লাগছে আমি কিন্তু ভুলভাল কইছি বাইরে। লাইট ডিপ কিন্তু কিছুই নাই, দেখতে পাচ্ছেন লাইট ডিপ কিন্তু কিচ্ছুই নাই, দুইটা নড়াই কিন্তু solid colour, red colour, full running ডিম বাচ্চা করানো। একটা টেকনিক হাটে কিন্তু পাঁচশো কমাই দিছি, মানে আপনারা যদি না নিতে পারেন আমার কিছু করার নাই। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন অনলি পঁচিশশো, কিন্তু কোনো দামাদামি চলবে না, একদম মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর হ্যাঁ, যেহেতু এই কালারের মধ্যে চারটে জোড়া দেখা দিয়েছি আপনাদেরকে, অবশ্যই যে যে পেয়ারটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে দেখেন, সেই ইমো নাম্বার পাঠিয়ে দিয়ে বলবেন যে ভাই আমার এই পেয়ারটা ঠিক আছে, ওই পেয়ারে আপনি পাবেন। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ রেড কালারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই। ভাই এত বড় সাইজের কবুতর হয় ভাই, বুঝি না কিছু আমি। এই যে বন্ধুরা দেখেন কি কালার, খুবই কিন্তু চমৎকার ভাই। এটা বাচ্চা কিসের ভাই? বাচ্চা তো এদের না লাগে ভাই।
এটা বাচ না, এটা এটা ডিমগুলা গোল্লার তলা চাইলে দিছিলাম, আর গোল্লার ডিমগুলা এটা তলা চালছিলাম।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বন্ধুরা, দামি কবুতর তো সেগুলো ডিম একটু যত্নে বড় হওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এই পেয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে, তারা কিন্তু প্রমাণটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক ভাই, এই বেবি জোড়াটাকে দিবেন না তো? না
বেবি জোড়া দেখি নিতে চায় তাহলে দিয়ে দিব।
এটা কি ফ্রি দিবেন?
হ্যাঁ ফ্রি।
বেবি জোড়াটা ফ্রি। এটা কিসের বেবি ভাই?
এটা গোল্লার বাচ্চা,
গুল্লার বাচ্চার বেবি। এই বেবি জোড়াটা যারা নিবে তারা কিন্তু গিফট পেয়ে যাবে। আচ্ছা এই জোড়াটা দাম বলে দিবেন ভাই আমাদের।
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম বলতে একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগে বলছি যার যে পেয়ারটা লাগবে, যেহেতু চার চার পেয়ার কবুতর আছে সেম কালারের মধ্যে, কিন্তু একটু উনিশ বিশ আছে দেখে কিন্তু দামটা একটু কম বেশি আছে। যার যে পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইকে কাছে পাঠিয়ে দেবেন যে এই পেয়ারটা আমার ভালো লাগছে, এই পেয়ারটা আমি নিতে চাই। তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অস্থির, একদম টপ কোয়ালিটি বিগ সাইজের। এই পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে একদম ফিক্সড বত্রিশশো টাকা। কিন্তু পাশাপাশি এই যে গোল্লার একজোড় বেবি দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজের মধ্যে, মাশাআল্লাহ একটু মশা কামড় দিছে, এটা সেরে যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই বেবি জোড়াটা কিন্তু গিফট পেয়ে যাবেন, কোনো টাকা লাগবে না। তো
এক জোড়া বাচ্চা কিনা খাইবার গেল তিনশো টাকা লাগে, বুঝলেন না বর্তমান বাজারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তো এই বেবি সহকারেই ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে এই সম্পূর্ণ পেয়ারটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা একদম। ভাই সম্ভবত তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি দেখতে পাচ্ছি? ড্যানিশ।
ডেনিশ।
অনেকে তো আবার শখ করে ভাই ই বলে, ডায়মন্ড কবুতর বলে।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির কালার, খুবই চমৎকার ব্ল্যাক কালার, ঠিক আছে।
আর চোখের গিয়ার এবং ঠোঁট এবং পায়ের পাতা থেকে যদি শুরু করি সব কিন্তু লাল মাশাআল্লাহ। ভাই কোনো মিসমার্কিং আছে?
বা এটা চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই। আর ঠোঁটগুলো দেখেন একবারে ফুল ফ্রেশ, গোলাপি ঠোঁট,
একদম ফুল ফ্রেশ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরের যেটা বেশি একটা লক্ষ্য করবেন, লাল গিয়ারের সাথে যেটা বেশি লক্ষণীয়, ঠিক আছে, সেটা হচ্ছে ঠোঁটের মাথায় কিন্তু কালচে একটা ভাব থাকে, সেটা কিন্তু একটু মিসমার্কিং থাকার সম্ভাবনা থাকে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো আমি একটু কাছ থেকে না কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং পাবেন না।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মিসমার্কিং পেলে ওই পেয়ারে নেবেন না, ঠিক আছে? তো যাই হোক দেখতে পাচ্ছেন যা আমি দেখতেছি তাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা বেশি না, একবার ডিম বাচ্চা করছে তো এই পেয়ারটা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে না?
জি,
আচ্ছা, কত চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চা, চাওয়া দাম হয়েছে ছয় হাজার টাকা।
চাওয়া দাম মাত্র ছয় হাজার, দামাদামি করলে আরো কমবে,
ছয়, জি জি, দামাদামি করলে বলতে সাড়ে পাঁচ একদম।
একদম সাড়ে পাঁচ।
জি,
বন্ধুরা দামটা একটু ভেঙে দেওয়া হয়েছে যাতে করে আপনাদের সময় লস না হয়। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যা আছে তাই দেখতে পাচ্ছেন তাই পাবেন। এই পেয়ারটা একদম নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? ইউলো কালারের মধ্যে কি এটা ড্যানিশ?
ডেনিশ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, গলার শেপ তো ভাই পুরো দূরা ভাই। বন্ধুরা দেখেন, একটু ডিস্টার্ব করি আপনাদেরকে, ভালোভাবে দেখেন। এই চোখের গিয়ার লাল খুব, একটু ভালোভাবে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন আসলে কবুতরগুলো ছটপটা বেশি, খুবই অ্যাক্টিভ, ওভারঅল অ্যাক্টিভ। তো এটা কি বামেটা কি নর, ডানেরটা মাদি, দুইটাই তো মাশাআল্লাহ সেম টু সেম।
বাবারটা নয়, মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায়, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, সেলের দাম কত ভাই?
একদম বত্রিশশো।
একদম বত্রিশশো। আর একটু কমাই দেওয়া জানা ভাই, আমার বন্ধুরা তো ভাই জানে একটু টাকা পয়সা কম আছে ভাই,
কাস্টমাররা তো এমনি দুশো টাকা কম দিবে,
এমনি দুইশো টাকা কম দিবে। যাই হোক বন্ধুরা, আসলে রবিউল ভাই কিন্তু আহামরি দাম চায় না, এটা কিন্তু বিগত যারা ভিডিওগুলো দেখেন ভাইয়ের তারা কিন্তু বুঝতে পারেন।
একদম তিন হাজার।
আলহামদুলিল্লাহ গত যে একটা ভিডিও করছিলাম সেখানে সম্ভবত আঠারো পেয়ার কবুতর ছিল, এখানে কিন্তু দুই তিন পেয়ার বাদে সবগুলো সেল হয়ে গেছে। এই কারণে কিন্তু আপনারা নতুন নতুন পেয়ারগুলো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন তিন পটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, যার কালার রয়েছে ইউলো কালার। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারবেন একদম, কোনো দামাদাম চলবে না। ভাইজান বত্রিশশো দিয়েছিল, আমি তিন হাজার দিয়ে দিলাম, অনলি তিন হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, আর কোনো দামাদাম চলবে না। বন্ধুরা যারা সীমিত দামের মধ্যে বেবি কবুতর খুঁজেন কেনার জন্য, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আজকে এই খুবটার মধ্যে টোটালে চার পিস বেবি দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বন্ধুরা এই যে ডান পাশে যে বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হোয়াইট কালার বিউটি কবুতরের বেবি, আর একটা হচ্ছে এটা ব্ল্যাক না বন্ধুরা, এটা হচ্ছে ডান কালার বিউটি কবুতরের বেবি। এগুলো কি জিরো ফেদার বেবি ভাই?
জিরো ফেদার আছে এনে দুই পিস,
না, ওটার কথা বাদ দিচ্ছি, আমি যে বিউটিটার কথা বলতেছি।
বিউটি ওইটা চার পাঁচ পরে আছে।
এই যে যে ডান কালার আছে চার থেকে পাঁচ ফেদার চলতেছে, ওটা কি নর হবে না মাদি হবে?
জি, মাদি হওয়ার সম্ভাবনা। এই যে এই যে নরা ডাকতেছে, নরা লাগে জোড়া খাওয়ার লাগে।
মাদি হওয়ার সম্ভাবনা। আর হ্যাঁ, আর ওই হোয়াইটটা কি কয় ফেদার?
হোয়াইটটা হইছে, ওইটা হইছে জিরো ফেদার।
এটা হোয়াইটটা হচ্ছে জিরো ফেদার।
জি ভাই,
যাই হোক, এই দুই পিস ড্যানিশের দাম পড়বে কত, নাকি সবাই এভারেজে দিবেন?
সব এবার হইছে।
আচ্ছা, সেগুলো আমরা একটু বলার চেষ্টা করি। সম্ভবত একটা হচ্ছে লার্ক কবুতর বেবি না ভাই?
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিডল পয়েন্টে যেটা আছে, এটা হচ্ছে লার্ক কবুতরের বেবি। এটা কি জিরো ফেদার?
হ্যাঁ, এটা জিরো ফেদার,
এটা জিরো ফেদার। আরেকটা কি সবজি রেসার দেখতে?
সবজি রেসার। হ্যাঁ, মাদি বাচ্চা,
হ্যাঁ, সবজি রেসারের মধ্যে এটা মাদিরা কয় ফেদার চলতেছে সবজি দুই থেকে তিন ফেদার।
দুই তিন পেজায়
আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু পরিস্থিতি শেষ, এখন কিন্তু দামটা পোলার পালা। তো ভাইজান টোটাল চার পেয়ার এগুলো কত পড়বে?
চার পিস কবুতর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো,
কি কন ভাই? ওই মিয়া শয়তানি ময়তানি বাদ দেন, সে কয়ে দেন ভালোভাবে।
একদম পনেরোশো টাকা। এই চার পিস কবুতর এক পিস কিনবার গেলে পনেরোশো টাকা লাগবে।
আমি ওইটাই বলতেছি, ওইটাই বলার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি এক পিস সিঙ্গেল দেখাই, এই যে ডান কালারের মধ্যে যে বিউটি কবুতর আছে, মোটামুটি চার ফেদার হয়ে গেছে, এটা কিন্তু শিওর হয়ে গেছে মাদি কবুতর। এই একটা মাদি কিনতে গেলে এই বয়সের মধ্যে পনেরোশো টাকা নিচে পারবে না, আমি নিজে গ্যারান্টি। তার মধ্যে কিন্তু এক পিস জিরো ফেদারের বেবি পাইতেছেন বিউটি কবুতর হোয়াইট কালারের মধ্যে, এক পিস লার্কের বেবি পাইতেছেন হোয়াইট কালার, লার্কের বেবি পাইতেছেন জিরো ফেদারের মধ্যে, আরেক পিস আর রেসার কবুতর বেবি পাইতেছেন, ঠিক আছে।
লাখ।
টোটালে এই চার পিস বেবি যাদের ভালো লাগবে তারা কিন্তু খুবই দ্রুত বাইকে নক করতে হবে, মাত্র পনেরোশো টাকায় চার পিস কবুতর নেওয়ার জন্য, ঠিক আছে। দেরি করবেন, লসে পড়বেন, নিতে পারবেন না। আপনার উপর দিয়ে দেখবেন অনেকে ফোন দিয়ে নিয়ে নিচ্ছে, তো যারা ফার্স্ট টাইমে নেবেন শুধু তারাই পাবেন, দ্বিতীয় চান্সে কিন্তু পাওয়ার সম্ভাবনা নেই, যেহেতু প্যাকেজটা একটাই আছে। যাদের ভালো লাগবে চার পিস কবুতর বাইকে নক করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
এটা একটা জ্যাকোবিনের নর, আর এটা পাঁচ নান কবুতর নর হবে সম্ভবত, পাঁচ পারে
নান কবুতর, এটা কি? এটা নর হবে। নানটা কই ফেদার চলতেছে ভাই?
ছয় ফেদারের।
ছয় ফেদার হয়ে গেছে। আর জ্যাকোবিন কবুতর এটা কি নর? এটা কি ফুল রানিং নর?
এটা নর, হ্যাঁ ফুল রানিং।
মাশাআল্লাহ, একটু মাথা কই ভাই?
মাথা দেখা যায় না ভাই।
মাথা দেখা যায় না, একটু দেখা গেছিল বন্ধুরা, হুডগুলো একটু বেশি বড়। তো এটা হচ্ছে রানিং নর জ্যাকোবিন কবুতরের।
জি,
আচ্ছা, আর নান কবুতর এটা কি বললেন?
এটা হচ্ছে গিয়া নর সম্ভবত।
এটা চার থেকে পাঁচ ফেদার চলতেছে, এটা নর হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, দামটা বলে দিবেন ভাই।
জ্যাকোবিনের নরটার দাম হচ্ছে একদম বারোশো টাকা, এটার সাথে এটা ফ্রি।
কি কোন ভাই এমন শুরু করলেন গ্যাস কামার লগে?
হ্যাঁ ভাই।
বন্ধুরা এমন শুরু করলে কিন্তু আমারই ভালো লাগে, আপনার কম দামে নিতে পারেন। দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর নটটা, যাদের ভালো লাগবে ফুল রানিং নর, এই নটটার দাম পড়বে মাত্র বারোশো। এই নটটা যে নিবে তার সাথে কিন্তু এক পিস নান কবুতর, এটা নর হওয়ার সম্ভাবনা আছে, এটা পাঁচ চার থেকে পাঁচ হাজার চলতেছে, এটা সম্পূর্ণ ফ্রি। যাদের ভালো লাগবে এই দুই পিস কবুতরের বাইকে নক করে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।